সাংবাদিকরা আমার সাথে দেখা হলে বিয়ের কথা জিজ্ঞাসা করে, আমি ভয়ে কোথাও যাই না।
না না, এটা
জি আপু, আমরা দাওয়াত খেতে চাই, আমরা দাওয়াত খেতে চাই।
না ভাইয়া, আমার আসলে বিয়ের সাথে বিষয় নিয়ে মানে এখন আসলে ভাবার সময় না।
পরে পরে তুলেন, দাঁড়ান।
আমার বাচ্চারা ছোট, বাচ্চাদেরকে ভালোভাবে বড় করতে চাই।
হয়েছে,
জাস্ট আমার জন্য এটাই দোয়া করবেন, আমার বাচ্চাদেরকে যেন মানুষ, ভালো মানুষ হিসেবে বড় করতে পারি।
আসলে জীবনে একটু জানতে চাই।
তুলতে পারেন নাই ছবি।
আসলে জীবন কখন কি হয় সেটা তো আমরা জানি না, সবকিছু আল্লাহ তাআলা জানেন।
আরে ভাই এই দেখেন অবস্থা, এই দেখেন কাদের উপরে, এখানে ওখানে তুলবে কিভাবে?
আগ বাড়িয়ে কিছুই বলতে চাই না, দিন যাক বছর যাক, আল্লাহ তাআলা সব ভালো, সবকিছু ভালো।
অনেক যুবকের ক্রাশ আপনি, অনেক যুবকের ক্রাশ সবাই বলে।
জি, অনেক যুবক আসে, ও অনেক যুবকের ক্রাশ।
অনেক যুবকের ক্রাশ বলতেছে।
আচ্ছা, ও thank you so much, thank you. না, আমি মনে হয় ছেলেদের থেকে মেয়েদের বেশি ক্রাশ। মেয়েরা আমাকে বেশি পছন্দ করে, because মেয়েরা অনেক মেয়েরা আমাকে দেখে ইন্সপায়ার হয়, সো ভালো লাগে এটা। এবং এটাকে আমি খুব পজিটিভলি দেখি, মানে ওই বিয়ের সাথে
সারান লাগবে, ধরেন ছবি নিয়ে
ওই পাশে গিয়ে নেবো ভাই,
প্রেম প্রীতির জন্য দেখি না।
এই পাশে
মনে হয় যে আচ্ছা ঠিক আছে, একটা মানুষও যদি আমাকে দেখে নিজের পায়ে দাঁড়াতে পারে, আলহামদুলিল্লাহ।
এইখানে হয় না, গ্যাদারিং এর মধ্যে হয় না, গ্যাদারিং এ হচ্ছে না, গ্যাদারিং হচ্ছে না।
আপনার কোনো অফার আসে নাকি?
অফার তো অফার আসার সুযোগ নাই আসলে, কেউ আমার সাথে যোগাযোগ করতে পারে না। আমি খুব না আমি খুব কাজ নিয়ে ব্যস্ত থাকি, আমাকে কেউ কল করলে পায় না, টেক্সট করলে পায় না, কেউ আমাকে রিচ করতে পারে না।
ভয় পায়,
সো অফারটা করবে কোথায়?
এটা এটাই মেন, এটাই মেন, রাইট।
হ্যাঁ, আমাকে আমি সেই দরজাটাই বন্ধ করে রাখি।
বন্ধ করে দিছে
আমাকে যে কেউ ডিস্টার্ব করবে সে দরজাটা আমি বন্ধ করে রাখি, কেউ যেন আমার ধারে কাছে না আসতে পারে।
আর সব থেকে ভালো লাগে আপুর মনে বিন্দু পরিমাণ কোনো অহংকার নেই।
এখানে কি আমি ছিলাম না এখানে আপনি?
আচ্ছা, আমি তো জানি না আসলে ফিউচারে আমার কাউকে পছন্দ হবে, আদৌ মনে ধরবে কি ধরবে না, বয়স কেমন হবে সেটা আমি জানি না আসলে।
না পিছনে ছিলাম, আপনি এই পাশে সামনে আসেন, কাপড় ভিতরে আসেন। আপনি এখানে মুখের সামনে থেকে আপনি
এই মুহূর্তে কিছু বলতে পারতেছি না। আহ ভবিষ্যতে আমি তো বিয়ে করবো এমন কোনো ব্যাপার না, আমি বিয়ে নাও করতে পারি, না করার সম্ভাবনাই বেশি। আর আমি আসলে এগুলো নিয়ে আমি একদমই চিন্তিত না, আমি শুধুমাত্র চিন্তিত আমার বাচ্চা এবং আমার কাজ নিয়ে। আমি অনেক কাজ করতে চাই, আমি চাই আমার কোম্পানিতে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হোক। সো এই লক্ষ্যে আপনারা নিশ্চয়ই শুনবেন আমরা ইন্টারন্যাশনালি লঞ্চ করেছি, আমরা দুবাইতে করতেছি, এখন আমরা নেক্সট উইক থেকে আমাদের ইউকেতে ওপেন হতে যাচ্ছে। সো আমি শুধুমাত্র আমার যদি সংসার বলেন, আমার যদি জীবন বলেন, আমার হাজবেন্ড বলেন, সবকিছু এই মুহূর্তে আমার বিজনেস।
তার মানে ফিউচারে হতেও পারে নাও হতে পারে।
ওকে।
না, আমি জানি না, সবকিছু আল্লাহ তাআলা জানে, আগ বাড়িয়ে কিছু বলতে চাচ্ছি না।
আচ্ছা আপু, আপনি রাত দিন সবসময় দেখি লাইভ করেন, ঘুমান কয় ঘন্টা?
এটা মানুষের
আমি তিন চার ঘন্টা ঘুমাই, সকালে ঘুমাই।
আপনার রূপের রহস্য কি আপু? সব দিন দিন সুন্দর হচ্ছেন।
না, আমি জানি না আসলে, মেকআপ করে আর কি, মেকআপ করে আসছি এখন।
আপনি মেকআপ ছাড়াও তো অনেক সময় দেখি লাইভে।
আপু তারপরে আপনার ফিল্ম থাক
যে আমাদের কোম্পানির সাথে হাজার খানেক মানুষ তো রিলেটেড আমাদের কোম্পানির সাথে, অনেক ফ্যাক্টরি আমাদের সাথে কাজ করে। জি আচ্ছা, আমাদের আমাদের আছে দুইশো প্লাস এমপ্লয়ি আছে আমাদের, টু হান্ড্রেড প্লাস।
মাইক
ভাই একটু ধরেন।
ওই সাথে করে মেকআপ আর্টিস্ট বা স্টাইলিস্ট নিয়ে ঘুরবো, কারণ আমি তো কোনো ফ্রিল্যান্সার না। সো আমার একটার পর একটা ব্যাক টু ব্যাক লাইফ থাকে, আমার কাজ থাকে, কোম্পানি সামলে। সো আমার আসলে আমি আসলে আমার চেহারা কি হলো বা মেকআপ কি হলো এটা ইম্পর্টেন্ট না, আমার প্রোডাক্ট অনেক বেশি ইম্পর্টেন্ট, যে আমার প্রোডাক্ট মানুষ কিনে কোয়ালিটি দেখে। তো আমি টিপ পরি আর টিপ না পরি, it doesn't matter.
আচ্ছা, আপনাকে দেখে অনেকেই জেলাস ফিল করে, আসলে তাদেরকে কি বলবেন?
জেলাস ফিল করলে আমার কিছু করার নেই, ওনারা যদি জেলাস ফিল করে সেটা ওনাদের সমস্যা। বাট আমি একটা কথা বলি যে এই যে জেলাসি, মানে অন্যকে জেলাস করে যে টাইমটা নষ্ট করে, এই টাইমটা ওয়েস্ট না করে যদি নিজে কাজ করে তাহলে ওনাকেও আরো দশটা মানুষ দেখতে পেত।
অপর ভাই, অপর ভাই,
আপু আরেকটা প্রশ্ন, লাস্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ম্যাক্সিমাম আপনার লাইভ অনুষ্ঠানে দেখা যায় সচরাচর আমরা যেটা দেখি যে আপনি খুব বোল্ড কথা বলেন, একবারে সাহসী কথা বলেন, ভয়ডরহীন কথাবার্তা। এই যেটা সাহসিকতা, এই ইন্সপিরেশনটা কিভাবে আসে?
মানুষের ভালো কমেন্ট আমাকে ইন্সপায়ার করে। দেখেন আপনার যদি দুই হাজার কমেন্ট থাকে, সেখানে আপনার ধরেন যে নাইনটি নাইন পার্সেন্টই ভালো কমেন্ট থাকে, সো ওয়ান পার্সেন্ট যে খারাপ কমেন্ট থাকে সেটাকে আমি মাথায় নিই না। এই যে এত মানুষের ভালোবাসা, সেটাই আমাকে আসলে ওইটা দেখে আমি অনুপ্রাণিত হই। এবং দেখেন আমি এখন আমি অনেক বড় কিছু হই নাই, বাট আমি যতটুকু হয়েছি সেটা আসলে আমি নিজে খেটে, আমি সেলফ মেড পারসন। সো এই জন্য আমি যদি মানুষকে ভয় পাইতাম আজকে আমি এখানে দাঁড়াইতে পারতাম না। সো আমার বিপদের সময় কাউকে পাওয়া যায় না। সো আমি যখন ভালো কিছু করি, যারা সমালোচনা করে, এই জন্য আমি ওগুলোর তোয়াক্কা করি না। তোয়াক্কা করলে তো সব এখানে আজকে আমি টিকতেই পারতাম না। এখন মানুষ আমাকে কথা শোনায়, তুমি বিধবা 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 বিধবা। আহ আগে কথা শোনাইতো যে তুমি বুড়া বেটার বউ, এরকম অনেক কিছু। দেখেন আপনি, আমি যখনই যা করবো মানুষ কথা শোনাবে, সো আমি এগুলোর ধার ধারি না। আমরা অনেক জেলাতেই আমাদের শোরুম আছে, আর আমরা অন্যান্য জেলাতেও দেওয়ার প্ল্যান করতেছি। এই জন্য আমরা মেলা করছি সব জেলায় জেলায়, কারণ প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় আমাদের কাস্টমার আছে এবং মানুষ চায়, মানুষ চায়, that's why আমরা আর কি করছি।
আপু ফেসবুকে ঢুকলে আপনি লাইভে থাকেন, রাত্রে দুইটা তিনটা চারটা পর্যন্ত লাইভে থাকেন, আসলে এটা কিভাবে?
আমি লাইভ না করলে আপনাদের পকেটে টাকা খরচ হবে কিভাবে? আপনাদের ওয়াইফরা তো কেনাকাটা করতে হবে না। এবং আমি রাতের বেলা লাইভ করি because রাতের বেলা হচ্ছে হাজবেন্ডরা ওয়াইফের সাথে থাকে, ওয়াইফরা যখন হাজবেন্ডের কাছে রাতে কিছু আবদার করে, ওয়াইফ হাজবেন্ড না করতে পারে না।
আসল রহস্য বেড়ে গেল।
জি,
তো সোশ্যাল মিডিয়ায় আপনার যেমন জনপ্রিয়তা আছে, ঠিক তেমনই অনেক সমালোচক আছে। তাদের পিছনে ফেলে আজকে যে আপনি আজকে মানে আজকে এই জায়গায় এসেছেন, নারীদেরকে আপনি আলোর পথ দেখাচ্ছেন। তো নতুন যারা আসতেছেন আর আত্মনির্ভরশীল নারী হতে চান, তাদের প্রতি আপনার মানে উপদেশ কি?
আমি সবসময় বলি যে নারী মানে একটা পাওয়ার, নারী নিজে একটা পাওয়ার, এবং আমরা নারী বলে আমরা অনেক কিছু ফ্যাসিলিটিস পাই। সো এইটাকে কাজে লাগাইতে হবে। নারী মানে দুর্বলতা না, এবং যারা সামনের দিকে, সেটা যে কোনো প্রফেশন হোক, সে যে একজন জব করছে বা একজন নারী ব্যবসা করছে বা একজন উকিল হোক, একজন যে যে প্রফেশনেই থাক না কেন, নারীদেরকে প্রত্যেকটা স্টেপে স্টেপে বাধার সম্মুখীন সম্মুখীন হইতে হয়। এবং একটা নারী যখন এস্টাবলিশড হয়, তারপরে দেখা যায় অনেক সময় নারীরা তার কলিগ দ্বারাও বুলিং হয়। সো আমার কাছে মনে হয় যে আপনার জাস্ট আপনার যেটা লক্ষ্য, সেই লক্ষ্যটা স্থির রেখে আপনি জাস্ট মনোযোগ দিয়ে নিজের কাজটা করে যান। কে কি বললো সেটা শোনার দরকার নেই। আপনি যদি মনে করেন আপনি রাইট আছেন, জাস্ট do it.